এ রাজ্যে তৃণমূলকে ছাপিয়ে যাবে BJP. দেশে এককভাবে ক্ষমতায় আসতে চলেছে BJP. ABP Ananda C-Voter সমীক্ষায় উঠে আসলো সেই পরিসংখ্যান। সত্যি সত্যি সেই সমীক্ষা মিলে গেলে রাজ্যের শাসক দল তৃণমূলের কপালে দুঃখ আছে। যদিও সমীক্ষা যে সবসময় মেলে তাও নয়। আবার তৃণমূল নেতৃত্ব আশাবাদী বিজেপির থেকে বেশি আসনে জয় হবে এই বাংলায়। সমীক্ষা পক্ষপাতমূলকভাবে করা হয়েছে দাবি তৃণমূলের। সমীক্ষা অনুযায়ী এ রাজ্যে BJP পেতে পারে 23 থেকে 27টি, তৃণমূল 13 থেকে 17টি, বাম congress জোট 1 থেকে 3টি আসন। অর্থাৎ সমীক্ষাতে কিন্তু বাম congress কে আশার আলো দেখানো হচ্ছে, তারা শূন্যও হতে পারে। একটা আওয়াজও এরকম উঠেছে। সমীক্ষা মিলে গেলে বাম congress এর পক্ষ থেকে স্বস্তির বিষয় হবে। আবার গোটা দেশের ক্ষেত্রে এই সমীক্ষা কিন্তু বলছে এককভাবেই ক্ষমতায় আসবে BJP. BJP একাই পেতে পারে 315টি আসন, আর BJP ও তার সহযোগী 353টি থেকে 383টি আসন পেতে পারে। অন্যদিকে congress আগের থেকে সামান্য বৃদ্ধি পাবে। এবার একাই congress 74টি আসন পেতে পারে। এবার আবার এনডিএ জোট পেতে পারে 152 থেকে 182টি আসন এবং অন্যরা 0, 4 থেকে 12টি আসন পেতে পারবে।